মাথা ব্যথা হয়েছে, মাথা কেটে ফেলো, ওষুধ না খেয়ে মাথা কেটে ফেলো, ঠিক এমন অবস্থা হয়েছে বর্তমানে এই ব্যাটারি চালিত অটো নিয়ে। তাহলে কি আমরা আগামীতে লোডশেডিং মুক্ত বিদ্যুৎ পাবো? সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি দেখব এখানে অটো চলছে কিনা। গতকালকে রাজধানীতে অটো নিয়ে কি হয়েছে আপনারা জানেন। ব্যাটারি চালিত অটোগুলো সরকার বন্ধ করে দেওয়ার পরে মানুষের দুর্ভোগ বেড়েছে, সেটি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি পুরো ভিডিওটি আমাদের সঙ্গে থাকবেন। এখান থেকে কালশির সেই ব্রিজ দেখা যাচ্ছে, যেখানে গতকাল লঙ্কা কাণ্ড ঘটেছিল। অটো বন্ধ করার পর সাধারণ মানুষের কত দুর্ভোগ হয়েছে তার কোনো ইয়ত্তা নেই। এখানে অটোগুলো, অনেক অটো দাঁড়িয়ে থাকতো এখানে সারি সারি, মানুষ চলে যেতেন 11 নম্বর অথবা 12 নম্বরে। সেখান থেকে যারা মতিঝিল অফিস তারা হচ্ছে মেট্রো রেলে চলে যেতেন। কিন্তু এখন এই মুহূর্তে কোনো অটো নেই। এখানে দু একটি গলির ভিতরে দু একটি চলতেছে, খুব সামান্য দু একটি অটো চলছে, একেবারেই সামান্য, নামে মাত্র। তারা কোনো রকম গলির ভিতরে হয়তো একটু চালাচ্ছেন, কিন্তু এই রোডগুলোতে এখানে সব সময় থাকতো অটো। এবং এখান থেকে মানুষ যারা মতিঝিল, বিশেষ করে চাকরিজীবী যারা মতিঝিল, তারা হয়তো 11 নম্বর বা 12 নম্বর যেতেন এবং সেখান থেকে তারা হচ্ছে মেট্রোতে করে চলে যেতেন। কিন্তু এই অটো বন্ধ হয়ে যায়, তাদের দুর্ভোগ বেড়েছে। কিন্তু এই অটো বন্ধ কেন? সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালশি স্টিল ব্রিজ। এখান থেকে দেখা যাচ্ছে কালশির ওভারব্রিজ দেখা যাচ্ছে। এখানে গতকাল লঙ্কাকাণ্ড ঘটেছিল, পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া ঘটেছে অটো চালকদের। ব্যাটারি চালিত অটো বন্ধ করে দেওয়ার পর থেকে তারা মাঠে নেমেছেন। কিন্তু শুধু চালকদের জন্য কথাই নয়, আমরা যদি সাধারণ জনগণের কথা চিন্তা করি, যারা গলিতে অলিগলিতে কোনো রিক্সা নেই, তারা তো অটোতে খুব কম পয়সায় যাতায়াত করেন, তাহলে কেন অটো বন্ধ? বলা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়। আসলে কি বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে? বিদ্যুৎ সাশ্রয় হলে তাহলে আমাদের পরবর্তীতে কি তাহলে আমরা সারাদিন বিদ্যুৎ পাবো? কোনো লোডশেডিং হবে না? এই প্রশ্ন কিন্তু জনগণের কাছে, জনগণের থাকতেই পারে সরকারের কাছে। কেন বন্ধ করা হচ্ছে তাহলে এই অটোগুলা? বলা হচ্ছে অবৈধভাবে বিদ্যুৎ চার্জ দেওয়া হয়, অথচ এই অটোগুলা কিন্তু অলিতে গলিতে চলে। এই অটোগুলা কিন্তু মেন রোডে চলে না। যদিও কালশি এলাকায় সামান্য কিছু মিরপুর ডিওএইচএস পর্যন্ত, কালশি থেকে মিরপুর ডিওএইচএস পর্যন্ত অটোগুলো চলাচল করে, কিন্তু অন্যান্য এলাকায় কিন্তু গলি, সারা রাজধানীতেই অলিগলিতে চলে। তো তারা তো মেন রোডে কোনো বিঘ্ন সৃষ্টি করছেন না, তারপরেও কেন তাদের বন্ধ করা হচ্ছে? এই প্রশ্ন কিন্তু সকলের।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কালশী সেই ওভারব্রিজ, আর এই ওভারব্রিজের এখানে কালকে ঘটেছে অনেক ঘটনা, এখানে অনেক অপ্রীতিকর ঘটনা ঘটেছে। আমরা চাই না কখনো অপ্রীতিকর ঘটনা ঘটুক, নিজের হাতে আইন তুলে নিক, এটা আমরা কখনো চাই না। কোনো অপ্রীতিকর ঘটনা ঘটুক তাও চাই না। তবে সাধারণ মানুষের কথা চিন্তা করতে হবে সরকারকে। আর হুট করে বন্ধ করে দিয়ে কত অবর্ণনীয় দুর্ভোগের শিকার হয়েছেন সাধারণ জনগণ। এবং যারা অটো কিনেছেন, অনেকেই বলছেন অটো কিনেছেন কিস্তিতে, তারা কিস্তি দিতে পারছেন না, তাহলে কেন অটো বন্ধ করা হলো হঠাৎ করে? একটা সময় দেওয়া উচিত ছিল। তাছাড়া তাদের হচ্ছে চার্জিংয়ের সুযোগের ব্যবস্থা করা উচিত ছিল জায়গায় জায়গায়। যেমন সারা বিশ্বেই বিদ্যুৎ চালিত গাড়ি চলে, আমাদের দেশেও করা উচিত, জায়গায় জায়গায় চার্জের ব্যবস্থা করা উচিত, যাতে অটোগুলো চার্জ দিতে পারে। তাহলে অবৈধভাবে চার্জ দিবে না, বিদ্যুতের অপচয় করবে না, সেগুলো হতে পারে। রাতারাতি বন্ধ করে দিয়ে জনগণের দুর্ভোগ বানানোর কোনো যুক্তিই হয় না। সেই জন্য আমাদের প্রত্যাশা, আমরা মনে করি যে সরকারকে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে, সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে, তাদের চালাতে দিতে হবে। তবে কিছু শর্ত সাপেক্ষে হয়তো তাদের শর্ত দেওয়া যেতে পারে, তাদের ট্রেনিং দেওয়া যেতে পারে, তারা যাতে যত্রতত্র দুর্ঘটনা না ঘটান, যত্রতত্র যখন তখন দুর্ঘটনা না ঘটান এবং তারা যাতে আইন মেনে চলেন, সেই বিষয়টি দেখা উচিত। তাই বলে মানে এটা অবস্থাটা এমন দাঁড়াইছে যে মাথা ব্যথা হলে মাথা কেটে ফেলো, মাথা ব্যথা হয়েছে মাথা কেটে ফেলো, ওষুধ না খেয়ে মাথা কেটে ফেলো, ঠিক এমন অবস্থা হয়েছে বর্তমানে এই ব্যাটারি চালিত অটো নিয়ে রাজধানীতে। সারা বাংলাদেশে লাখ লাখ অটো চলতেছে, অথচ এখানে সব গলিতে অলিতে গলিতে চলে, আর সেটা নিয়ে সরকার আগে মাথা ব্যথা বলতেছে বিদ্যুতের সাশ্রয় হবে। তাহলে বিদ্যুৎ, তাহলে কি আমরা আগামীতে লোডশেডিং মুক্ত বিদ্যুৎ পাবো? আমার প্রশ্ন, আমারও প্রশ্ন, আমি একজন দেশের নাগরিক হিসেবে, যে আমি কি আসলে বিদ্যুৎ পাবো লোডশেডিং মুক্ত বিদ্যুৎ এই সরকারের কাছে? সেই প্রশ্ন আমার। যদি নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ আপনারা দিতে পারেন তাহলে বলবো যে হ্যাঁ, অটো বন্ধ করে দেন, সারা বাংলাদেশে অটোই বন্ধ থাকে। তা কি পারবে সরকার? কখনো পারবে না। যদি না পারে তাহলে কেন বন্ধ করা হচ্ছে? এই প্রশ্ন আমার, আপনার সকলের। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আশা করব সরকার এ বিষয়ে তড়িৎ একটা ব্যবস্থা নেবেন এবং অটো চালকদের সুনির্দিষ্ট একটা পরিকল্পনার মাধ্যমে আইনগতভাবে তাদের চলাচলের ব্যবস্থা করবেন, এটি আমাদের প্রত্যাশা। আজ এখানেই বিদায় নিচ্ছি, নতুন কোনো পর্বে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।